এশিয়া কাপের কথা উঠলেই যে নামটা সবার আগে মনে পড়ে, তিনি সাকিব আল হাসান। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে যত সাফল্য, যত বড় মঞ্চের লড়াই, প্রায় সব জায়গাতেই সাকিব ছিলেন সামনে থেকে নেতৃত্ব দেওয়া সৈনিক। ব্যাট হাতে রান, বল হাতে উইকেট, দুই দিকেই ছাপ রেখে তিনি হয়ে উঠেছেন টুর্নামেন্টের ইতিহাসে সবচেয়ে সফল অলরাউন্ডার। প্রশ্ন হল, এশিয়া কাপে সাকিবের এই কিংবদন্তি যাত্রা কিভাবে গড়ে উঠল? চলুন জেনে নেওয়া যাক সেই অনবদ্য কাহিনী। এশিয়া কাপে বাংলাদেশে যত অর্জন, তার কেন্দ্রবিন্দুতেই ছিলেন সাকিব আল হাসান। তিনি ছিলেন বলেই বাংলাদেশ একাধিকবার ফাইনালে উঠেছে, ভারত, শ্রীলঙ্কার মতো শক্তিশালী দলকে হারিয়েছে। ব্যাট হাতে প্রায় ৭০০ রান আর বল হাতে ২৮ উইকেট তুলে নিয়ে সাকিব নিজেকে প্রতিষ্ঠিত করেছেন টুর্নামেন্টের ইতিহাসের সেরা অলরাউন্ডার হিসেবে। সাকিবের এশিয়া কাপে প্রথম অভিজ্ঞতা ২০১০ সালে শ্রীলঙ্কায়। তখন ২৩ বছরের তরুণ সাকিব ব্যাট হাতে আলো ছড়াতে না পারলেও বোলিংয়ে ছিলেন দলের ভরসা। তবে প্রকৃত রূপটা দেখা যায় ২০১২ সালে, যখন বাংলাদেশে অনুষ্ঠিত হয়েছিল টুর্নামেন্ট। সাকিব যেন তখন পুরো টুর্নামেন্টকেই নিজের করে নেন। পাকিস্তানের বিপক্ষে প্রথম ম্যাচে দুর্দান্ত বোলিংয়ের পর ব্যাট হাতে দায়িত্বশীল ইনিংস খেললেও দল হেরে যায়। কিন্তু ভারতের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে তিনি খেলেন ৪৯ রানের ঝড়ো ইনিংস, যা সচিনের শততম সেঞ্চুরিকেও আড়াল করে দিয়েছিল। সেই ম্যাচে বাংলাদেশ জয় পায় আর সাকিব হন ম্যাচ সেরা। শ্রীলঙ্কার বিপক্ষে সেমিফাইনাল সদৃশ ম্যাচেও তিনি ছিলেন অপ্রতিরোধ্য। বল হাতে ২ উইকেট নেওয়ার পাশাপাশি খেলেন ৪৬ বলে ৫৬ রানের ইনিংস। বাংলাদেশকে ফাইনালে তুলতে তার অবদান ছিল অপরিসীম। ফাইনালে পাকিস্তানের বিপক্ষেও সর্বোচ্চ ৬৮ রান করেছিলেন সাকিব, কিন্তু মাত্র ২ রানে হার মানতে হয় টাইগারদের। সেই কষ্টের মুহূর্তে সাকিব মুশফিকের চোখের পানি আজও সমর্থকদের স্মৃতিতে গেঁথা আছে। টুর্নামেন্ট শেষে তিনি হন ম্যান অফ the tournament. ২০১৪ সালে এক ম্যাচে অশুভ আচরণের কারণে শাস্তি পেলেও পাকিস্তানের বিপক্ষে শেষ ম্যাচে ১৬ বলে ৪৪ রানের টর্নেডো ইনিংস খেলেন সাকিব। যদিও বোলারদের ব্যর্থতায় জয় আসেনি, তবে ব্যাট হাতে ঝড় তুলে তিনি ভক্তদের আনন্দ দিয়েছিলেন। ২০১৬ সালে টি-20 ফরম্যাটের এশিয়া কাপে ব্যাট হাতে খুব বেশি কিছু করতে না পারলেও বল হাতে ৬ উইকেট নেন। সেই আসরে বাংলাদেশ ফাইনালে ওঠে, যদিও ভারত শিরোপা কেড়ে নেয়। ২০১৮ সালে তিনি পুরো টুর্নামেন্ট খেলতে পারেননি, তবে শ্রীলঙ্কার বিপক্ষে জয়ে বল হাতে ছিলেন কার্যকর। আফগানিস্তানের বিপক্ষে এক ম্যাচে নিয়েছিলেন ৪ উইকেট, তবুও ফাইনালে হেরে যায় বাংলাদেশ। ২০২২ সালের টি-20 এশিয়া কাপে সাকিব ছিলেন অধিনায়ক। দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশ গ্রুপ পর্ব থেকেই বিদায় নেয়। তবে ২০২৩ সালে ওডিআই ফরম্যাটে ফিরে এসে আবারও জ্বলে ওঠেন সাকিব। আফগানিস্তান ও ভারতের বিপক্ষে জয় এনে দেওয়ার পেছনে তার বড় ভূমিকা ছিল। বিশেষ করে ভারতের বিপক্ষে ৮০ রানের ইনিংস তাকে ম্যাচ সেরা স্বীকৃতি এনে দেয়। দীর্ঘ এই যাত্রায় সাকিব বাংলাদেশকে উপহার দিয়েছেন অসংখ্য আনন্দের মুহূর্ত। তার ব্যাট বলের ম্যাজিকই প্রমাণ করে কেন তিনি এশিয়া কাপে বাংলাদেশের সবচেয়ে বড় ভরসা ছিলেন এবং থাকবেন ক্রিকেট ইতিহাসের সেরা অলরাউন্ডারদের একজন হিসেবে।